অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার্থী যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে, ভিডিওটা হচ্ছে তাদের জন্য। কেননা একটা বিষয় না জানলে ভর্তি কার্যক্রমটা কিন্তু তোমাদের বাতিল হয়ে যাবে। তো এই বিষয়টি অবশ্যই তোমাদের জানা লাগবে। তো জানার জন্য তুমি প্রথমেই যে কোনো একটা ব্রাউজারে যেয়ে N U apply admission admission apply লিখে সার্চ দিলে তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। তো পেজটা ওপেন হওয়ার পরে প্রথমেই তোমার যে এই যে অ্যাডমিশন হোম লেখা রয়েছে, অ্যাডমিশন হোম লেখার উপরে সাধারণভাবে ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তো এইখান থেকে এই যে honours application log in click here এই যে অপশানটা দেখা যাচ্ছে, এইখানে ক্লিক করবা। ক্লিক করে তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এইখানে তোমাকে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার, অর্থাৎ তোমার আবেদন করার পরে তোমার যে অ্যাপ্লিকেশন আইডি তোমরা ডাউনলোড করে রাখছিলা বা তোমরা কোথাও লিখে রাখছিলা পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি, সেইটা এখানে সুন্দরভাবে দিয়ে দেবা। দেওয়ার পরে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়ার পরে এই যে নিচে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানের উপরে ক্লিক করবা। তো ক্লিক করার পরে তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। তো এইখানে তোমার নাম শো করবে এবং এইখানে তোমাকে সকল বিষয় কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। তো তোমার কাজ হচ্ছে দেখা যে তোমার অ্যাপ্লিকেশন আইডিটা, অর্থাৎ তোমার যে অ্যাপ্লিকেশনটা যে কলেজে তুমি আবেদন করছো সেই কলেজে তারা সাবমিট করছে বা তোমার ভর্তি নিশ্চয়ন করছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। তা নাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা যে বসবা, ভর্তি পরীক্ষা কিন্তু দিতে পারবে না। তো এটার জন্য তোমাকে যে হোম এবং নিচে যে ভিউ অ্যাপ্লিকেশন, এই ভিউ অ্যাপ্লিকেশনের উপরে নর্মালি ক্লিক করে দেবা। দেওয়ার পরে তোমার কিন্তু সামনে এমন একটা পেজ ওপেন হবে। এইখানে তোমাকে উপরে যে এইখানে স্ট্যাটাস, এইখানে স্ট্যাটাস এই যে রিসিভ দেখাচ্ছে, এইখানে স্ট্যাটাসটা রিসিভ দেখাচ্ছে এবং তারিখটা দেখাচ্ছে যে তেইশ এক দু হাজার পঁচিশ নয়টা একুশ মিনিটে, তেইশ এক দু হাজার পঁচিশ নয়টা একুশ মিনিটে কিন্তু আমার এটা রিসিভ হয়েছে। তো তোমার যদি এইটা রিসিভ না হয় তাহলে কিন্তু তোমার ভর্তি কার্যক্রমটা কিন্তু তারা এখনো নিশ্চয়ন করে নাই। তুমি কিন্তু কলেজে অথরিটির কাছে যে যোগাযোগ করবা, কারণ তোমার কিন্তু ভর্তি পরীক্ষা তারা নিশ্চয়ন করে নাই। এটা এটা যদি হয় তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে না। তো তুমি এই জিনিসটা খেয়াল করবা, তোমার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে এবং পিন দিয়ে কিন্তু লগ ইন করে দেখবা যে তোমার এটা রিসিভ হয়েছে কিনা। তারপরে নিচে তোমার সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। তো তোমার কাজ হবে এইটা যে রিসিভ হয়েছে কিনা, এই রিসিভটা দেখতে হবে যে তোমার এখানে রিসিভ হয়েছে কিনা। যদি রিসিভ না লেখা ওঠে তাহলে কিন্তু তোমার তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজে অথরিটির সাথে কিন্তু তোমাকে যোগাযোগ করতে হবে, তারা কিন্তু এটা সমস্যাটা সমাধান করে দিবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। তো এখানে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।